এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে বড় আপডেট। ঘূর্ণিঝড় রেমাল শক্তিশালী হয়ে গেছে এবং এটি এবারে আছড়ে পড়া শুরু করবে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যে মেঘ প্রবেশ করছে বাংলার উপকূলে। আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে এটা কিভাবে যাবে, কোন দিক দিয়ে যাবে। আমরা এই ভিডিওতে পুরো আলোচনা করব, কোন সময়কাল থেকে বৃষ্টিপাত চলবে এবং কতদিন চলবে, কোন সময়তে বেশি বৃষ্টিপাত হবে, কোন সময়তে বৃষ্টিপাত কমে যাবে আপনার এলাকায় এবং কোন দিকটাতে বেশি ভারী বৃষ্টিপাত হবে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে যেটা জানাচ্ছে সেটা আপনাদের বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে উপকূলবর্তী জায়গাগুলোতে ইতিমধ্যে ঝোড়ো হাওয়া শুরু হয়েছে এবং ভেতরের দিকের যে জায়গাগুলো রয়েছে, জেলাগুলো রয়েছে, সেখানে কিন্তু দমকা হাওয়া আকারে আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে। আপনারা বলতে থাকবেন আপনার এলাকায় কেমন এই মুহূর্তে পরিস্থিতি রয়েছে। তো ইতিমধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত আস্তে আস্তে শুরু হচ্ছে। যত সময় গড়াবে এটা বাড়বে। মূলত রবিবার আপনারা দেখছেন রবিবার সকালের চিত্র, সকাল থেকে এই অবস্থা এবং ধীরে ধীরে যত সময় গড়াবে এই মেঘ কিন্তু আস্তে আস্তে ভেতরে প্রবেশ হবে এবং বৃষ্টিপাত বাড়বে। ধীরে ধীরে বৃষ্টিপাত বাড়তে থাকবে, উত্তরবঙ্গ পর্যন্ত এই বৃষ্টিপাতটা যাবে। মূলত 26 তারিখ রবিবার দুপুর থেকে 27 তারিখ দুপুর এই সময়কালটাতেই এই ঘূর্ণিঝড়টির প্রভাবে বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বা দক্ষিণ বাংলার জেলাগুলিতে, সেটা পশ্চিমবঙ্গ হোক বা বাংলাদেশ যাই হোক। এরপরে 27 এবং 28 অর্থাৎ সোমবার থেকে মঙ্গলবার উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত বাড়বে যখন, এবং সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। এবারে এই ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী এবং কতটা ক্ষতিগ্রস্তকারী হতে পারে এইটা আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং কোন এলাকার উপর দিয়ে যাবে সেটা দেখাবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মেঘের ঘনত্ব, ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে কিন্তু উপকূলের অনেকটা কাছাকাছি চলে এসেছে, আর বেশি নেই। রবিবারই এটা আছড়ে পড়ার কথা বলা হয়েছিল, সেভাবেই আছড়ে পড়বে। এবারে কোন এলাকাতে সবথেকে বেশি প্রভাব থাকবে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে কিন্তু জানিয়েছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলি এবং আমাদের বাংলাদেশের খুলনা বিভাগের এবং বরিশাল বিভাগের সংলগ্ন এলাকাগুলিতে এর প্রভাব থাকবে। আছড়ে পড়ার সময় গতিবেগ থাকবে 120 কিলোমিটারের আশেপাশে, 110 থেকে 120। এবারে আবহাওয়া দপ্তর যেটা বলেছে যে সাগর আইল্যান্ড থেকে খেপুপাড়া, সাগর আইল্যান্ড মানে হচ্ছে যে সাগর দ্বীপ দেখতে পাচ্ছেন আমাদের গঙ্গাসাগর, তার আর খেপুপাড়া মানে হচ্ছে যে এই যে কলাপাড়া দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে কলাপাড়া, এইখানটা হচ্ছে খেপুপাড়া।
এই মধ্যবর্তী স্থান দিয়ে যাবে, কিন্তু এর সংলগ্ন স্থান যেটা হবে সেটা হচ্ছে যে খুলনা বিভাগের মোংলার দক্ষিণ পশ্চিম ভাগ। এই যে দেখতে পাচ্ছেন মোংলা, মোংলা মানে হচ্ছে ঠিক এই জায়গাটাতে, যে এই যেখানে যেখানে মাউসটা নাড়াচ্ছি ভালো করে জায়গাটা দেখে নিন, এই মোংলার দক্ষিণ পশ্চিম দিক, অর্থাৎ এই জায়গাতে শ্যামনগর দেখতে পাচ্ছেন, শ্রীকান্তপুর ঠিক এই জায়গাতে, সাতক্ষীরা এই কাছাকাছি, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, খুলনা বিভাগ, এই সুন্দরবনের কাছ দিয়ে এটা যাবে এবং যার ফলে কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, কিছুটা নদিয়া, খুলনা এবং তার সঙ্গে বরিশাল এবং ঢাকা, এই দিকে কিন্তু বৃষ্টিপাতের ব্যাপক প্রভাব থাকবে, সঙ্গে হুগলি, বর্ধমান এবং নদিয়া, মুর্শিদাবাদ। এর পাশাপাশি গোটা দক্ষিণবঙ্গেই এই বৃষ্টিপাতের প্রভাব থাকবে, কারণ দেখুন ধীরে ধীরে বাড়ছে। তাই মেঘলা আকাশ উড়িষ্যা থেকে শুরু করে একদম পুরোপুরি ঝাড়খণ্ডের কাছাকাছি পর্যন্ত যাবে এবং ধীরে ধীরে এটা মালদা, দিনাজপুর হয়ে উত্তর পূর্ব ভারতে যে সমস্ত রাজ্যগুলি রয়েছে সেখানে তো যাবে। এর পাশাপাশি চট্টগ্রাম থেকে শুরু করে ত্রিপুরার দিকেও এটা যেতে থাকবে এবং উত্তরবঙ্গেও যেখানে হয়তো ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন এই এলাকাগুলিতেও কিন্তু আস্তে আস্তে মেঘলা হয়ে যাবে এবং বৃষ্টিপাত হবে, অর্থাৎ বৃষ্টিপাত সব জায়গাতেই হবে। একবার আপনাদের দেখিয়ে দিই এই মুহূর্তে লেটেস্ট আপডেট যেটা ভারতীয় মৌসম ভবন প্রকাশ করে দিয়েছে, তাহলে আপনাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। আর এরপরে এটা কিভাবে যাবে সেটা আপনাদের এখান থেকেই উইন্ডো থেকেই দেখাবো। উপগ্রহ চিত্রটা দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু সমুদ্র ইতিমধ্যে উত্তাল রয়েছে। বাংলাদেশের মৎস্যজীবীরা কিন্তু মোটেই সমুদ্র বা নদী বন্দরের কাছাকাছি যাবেন না, কারণ ওইখানে 3 থেকে 4 ফুট 4 মিটার পর্যন্ত ঢেউ হতে পারে। আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাতে মোটামুটি 1 থেকে 2 মিটারের ঢেউ থাকবে, জলোচ্ছ্বাস থাকবে। সুতরাং পরিস্থিতি কিন্তু গোলমেলে রয়েছে, তাই সতর্ক থাকতে হবে। চলুন আমরা আলোচনায় আছি, আলোচনা করছি, দেখতে থাকুন। আপনার এলাকা কমেন্ট করবেন, শেয়ার করুন, সতর্ক করুন। দেখুন ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 11 নম্বর বুলেটিন যেটা প্রকাশ করেছে 26 তারিখ সকালের দিক থেকে, সেটাতেই বলা রয়েছে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে বিস্তারিত। সাইক্লোনিক স্টর্ম রেমাল তার নাম দিয়ে দিয়েছে। রেমাল উচ্চারণ হবে RE এবং MAL, রি মাল, এই হিসাবে উচ্চারণ করতে হবে। উত্তর বঙ্গোপসাগরে এটার অবস্থান। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ইতিমধ্যে এটা কিন্তু সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম 26 রবিবার সকালবেলার মধ্যে এটা ইতিমধ্যে পরিণত হয়েছে। এবং এইটা আমাদের যেটা বলে রাখি যে আবহাওয়া দপ্তর বলছে যে ক্রস বাংলাদেশ অ্যাডজয়নিং পশ্চিমবঙ্গর উপকূল বিটুইন সাগর আইল্যান্ড এবং খেপুপাড়া ক্লোজ টু বলে দিয়েছে এবারে সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ পশ্চিম মোংলা, বাংলাদেশের মোংলা যে জায়গা রয়েছে 26 তারিখ রাতে ঘূর্ণিঝড় সিভিয়ার শক্তিশালী বা তীব্র ঘূর্ণিঝড় হিসাবে আঘাত হানবে। আঘাত হানার সময় এই ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকবে 110 থেকে 120 কিলোমিটার, যার সর্বাধিক গতিবেগ পেতে পারে 135 কিলোমিটার পর্যন্ত। এই মুহূর্তে যে ট্র্যাক আবহাওয়া দপ্তর প্রকাশ করেছে রবিবার সকালবেলার দিকে, সেটা হচ্ছে যে এটা ইতিমধ্যে 80 থেকে 95 কিলোমিটার গতিবেগে দৌড়চ্ছে এবং এটি আস্তে আস্তে 100 থেকে 110, 110 থেকে 120 এবং সর্বাধিক 135 এবং এটা 26 তারিখ রাত্রি 11:30 পর্যন্ত 110 থেকে 120 কিলোমিটার গতিবেগে থাকবে এবং ওই সময়কালের মধ্যে এটা প্রবেশ করে যাবে। তখনই মোটামুটি প্রবেশ করার প্রোগ্রাম মানে তোড়জোড় শুরু হয়েই গেছে ধীরে ধীরে এবং স্থলভাগে যখন পুরোপুরি প্রবেশ করে যাবে 27 তারিখ 11:30 সকালবেলার দিকে এটা ঘূর্ণিঝড় হিসাবে স্থলভাগে অবস্থান করবে, বাংলাদেশে তখন এর অবস্থান থাকবে এবং তারপর এটা ডিপ্রেশন আকারে যাবে। এবারে এর প্রভাবে আবহাওয়া দপ্তর এখানে পরিষ্কার বলছে, ভালো করে দেখুন, এখানে একটু জুম করে দিচ্ছি, পশ্চিমবঙ্গে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে হবে, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিছু কিছু এলাকাতে থাকবে, বিশেষ করে উপকূলের দিকের জেলাগুলিতে পশ্চিমবঙ্গে এবং eastern district of Gangetic West Bengal অর্থাৎ পূর্ব দিকের জেলাগুলিতে এবং যেটা অ্যাডজাসেন্ট টু বাংলাদেশ আছে, অর্থাৎ যেটা আমরা বলতে পারি যে পূর্ব এখানে উত্তর দক্ষিণ 24 পরগনা, কিছুটা হুগলি এবং নদিয়া এবং মুর্শিদাবাদ এই এলাকা, এবং এটা 26 এবং 27 তারিখে থাকবে। এর পাশাপাশি কিছু এলাকাতে এক্সট্রিম হেভি রেনফল অর্থাৎ প্রবল ভারী বর্ষণ বা অতি ভারী বর্ষণ এর যে ওপরের যে ধাপ রয়েছে অতিরিক্ত ভারী বর্ষণ যেটা বলে সেইটা কিন্তু হতে পারে। এর আপাতত এছাড়াও বলছে যে পিক রেনফল অর্থাৎ সবথেকে বেশি বৃষ্টিপাত হবে রবিবার দুপুর থেকে 27 তারিখ সোমবার দুপুরের মধ্যে। এছাড়াও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে থাকবে, সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এটা হচ্ছে যে পূর্ব দিকের জেলাগুলিতে, উত্তরবঙ্গে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, তার মানে আলিপুরদুয়ার, কোচবিহার, এর পাশাপাশি কিছুটা দিনাজপুর, মালদার দিকেও থাকবে। 27 এবং 28শে মে অর্থাৎ সোমবার মঙ্গলবার উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে। এর পাশাপাশি উড়িষ্যার দিকে 26 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। কোথাও কোথাও উপকূলবর্তী এলাকাগুলিতে উত্তর উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের উত্তর পূর্ব ভারত যেখানে রয়েছে মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, নাগাল্যান্ড, এইখানেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও এক্সট্রিম হেভি রেনফল হবে। এগুলো থাকছে 27 থেকে 28 তারিখের দিকে, অর্থাৎ সোমবার মঙ্গলবার উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত বাড়বে। তাই 26 তারিখ রবিবার উত্তর পূর্ব ভারতে খুব না হলেও সেটা কিন্তু নর্মাল ব্যাপার। তাই সোমবার মঙ্গলবার বা রবিবার রাত থেকে হয়তো বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়তে থাকবে। আমাদের যেটা বললাম যে যত ভেতরে ঢুকবে ততই কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো পেতে থাকবেন, মেঘলা আকাশ হতে থাকবে, পরিষ্কার আকাশ কালো হতে শুরু করে দেবে। খেপে খেপে বৃষ্টিপাত হবে, সবসময় বৃষ্টিপাত হবে না। আর ঝড়ের ব্যাপার যদি বলতে হয় উপকূলবর্তী এলাকাগুলিতে, সেখানে কিন্তু আছড়ে পড়ার সময় 120 থেকে 135 পর্যন্ত থাকবে, কিন্তু উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে সেখানে 60 থেকে 70 বা 80 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। এছাড়াও প্রথম দিকে এটা কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের এবং উড়িষ্যার উপকূলবর্তী এলাকাগুলিতে থাকবে। ধীরে ধীরে গতিবেগ বাড়বে। 27 তারিখ সকালবেলা পর্যন্ত গতিবেগ বাড়বে এবং 26 তারিখ সন্ধ্যেবেলা থেকে এর গতিবেগ বৃদ্ধি দেখা যেতে পারে। তারপর আস্তে আস্তে কমে যাবে। ভেতরের দিকে যখন ঢুকবে তখন ডিপ্রেশন বা ঘূর্ণিঝড় থাকবে, তখন কিন্তু 50 থেকে 70-এর মধ্যে গতিবেগে ঘোরাফেরা করবে। এটা কিন্তু রয়েছে আমাদের একটু এবারে মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে যেটা 26 তারিখ পর্যন্ত। এবং যে এখানে দেখুন যে জলোচ্ছ্বাস যেটা বলছে 1 মিটার পর্যন্ত থাকছে আমাদের পশ্চিমবঙ্গের কাছাকাছি এলাকাগুলিতে এবং 3 থেকে 4 মিটার থাকবে যেটা বাংলাদেশের উপকূলের দিকে থাকবে ল্যান্ডফলের সময়। সুতরাং ল্যান্ডফলের সময় কিন্তু অনেকটা জলোচ্ছ্বাস হবে। এর পাশাপাশি আমাদের যেটা এখানে আমরা দেখাবো, ছবি একটু দেখিয়ে দিই ভালো করে। এই ট্র্যাকটা কিন্তু দিয়েছে যে এইভাবে যাবে, এতটা কিন্তু এভাবে দেখুন বেঁকে মেঁকে এরমভাবে চলে গেছিলো, উত্তর দিক বরাবর আসছিলো। এবারে আপাতত বলছে যেটা কিন্তু সরাসরি এইভাবে বেঁকে বেঁকে আস্তে আস্তে ডান দিকে বাঁকতে বাঁকতে এখানে খুলনা বিভাগের ঠিক ওই মোংলার দক্ষিণ পশ্চিম দিকে, অর্থাৎ আমাদের সুন্দরবনের কাছেই এটা কিন্তু দিয়ে এটা সাতক্ষীরার ওপর দিয়ে ঢাকার দিকে কিন্তু এগিয়ে যাবে। এবং এগিয়ে যাওয়ার সময় কিন্তু এর যে বিস্তার থাকবে সেটা একটু দেখে নিন ভালো করে। একদম আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে উত্তর দিনাজপুর, কিছুটা জলপাইগুড়ি, মালদা এবং আমাদের গোটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এর পাশাপাশি ঝাড়খণ্ড এবং কিছুটা উত্তর উড়িষ্যার দিকে এখানে মোটামুটি 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে জমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া বইতে থাকবে। এছাড়া বাকি যেটা মুর্শিদাবাদ, কিছুটা বর্ধমান, বীরভূমের কিছু এলাকা এবং বাকি এখানে ওই রয়েছে যেটা দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার বেশ কিছু অংশ কিন্তু এর খুব একটা বড় ঝড়ের মধ্যে পড়বে না, কিন্তু বাকি যেটা থাকবে সবথেকে বেশি থাকবে উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতার কিছুটা এবং হাওড়া, এই দিকগুলোতে একটু জোরে বিরাট আকারে কিন্তু ঝড় হতে পারে। এর পাশাপাশি বাংলাদেশের রাজশাহী থেকে শুরু করে ময়মনসিংহ, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামের বেশ কিছু অংশ এবং ত্রিপুরার পশ্চিম দিকগুলো, এর পাশাপাশি ঢাকা, এইগুলো কিন্তু রয়েছে এবং বরিশাল, এখানে কিন্তু ঝড় থাকবে, যেখানে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে 60 থেকে 117 কিলোমিটার গতিবেগে ঝড় থাকবে, বিশেষ করে এই যেখান থেকে আছড়ে পড়বে। বাকি এলাকাতে ওই আমরা যেটা বলে রাখি যে 60 থেকে 90-এর মধ্যেই গতিবেগে বা 60 থেকে 70-80-র মধ্যে গতিবেগে কিন্তু ঝড় বইতে পারে, এমন সম্ভাবনাই থাকছে। এটা আমাদের এখানে জানিয়ে দিলাম। এবারে উইন্ডো থেকে পুরো বিষয়টিকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ঘূর্ণিঝড় রেমাল শক্তি বৃদ্ধি করেছে এবং এই জায়গাতে অবস্থান করছে। এবারে এইটার যে ট্র্যাক আমাদের দেখায় কিভাবে যাবে, ঠিক দুপুরবেলা থেকেই ল্যান্ডফল শুরু হবে এবং দুপুরবেলা থেকে ঝড় বাড়তে থাকবে এবং 27 তারিখ সকাল পর্যন্ত এই ঝড়ো হাওয়া থাকবে এবং এই সময়তে বৃষ্টিপাত হবে। তো বিকেলবেলার মধ্যেই কিন্তু আমরা দেখতে পাবো যে কেন্দ্র ঢুকতে থাকবে। মোটামুটি এখনও পর্যন্ত ECMWF model বলছে যে এইটা হলদিবাড়ি, সুন্দরবন দিয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের কলকাতার আশেপাশে ঝড়ের সম্ভাবনা বেশি থাকবে। হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি এই জায়গাগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে। ওই যেটা বললাম যে 80 থেকে 90-এর আশেপাশে থাকতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে যেটা কাছাকাছি এই জায়গাগুলোতে কোথাও কোথাও 100 থেকে 110-20 কাছাকাছি যেতে পারে। তবে আবহাওয়া দপ্তর যেটা বলছে যে এটা মোংলা, মানে ভালো করে দেখুন, এই যে রয়েছে মোংলা, এইখান দিয়ে যাওয়ার কথা বলেছে। এই মোংলা দক্ষিণ পশ্চিম মানে ঠিক এই এলাকাটাতে, আরেকবার দেখায় আপনাদের, ঠিক এই এলাকাটাতে দিয়ে যাওয়ার কথা বলছে। তো দেখুন এবার এটা বাঁক নিচ্ছে কিনা। আমরা রাতের বেলা থেকে চলে গেলাম, ঠিক এটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার উপর দিয়ে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা এখনও ECMW model দেখা যায় এবং কলকাতাও তার মধ্যে পড়ে যাচ্ছে। তাই কলকাতা এবং উত্তর দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ এলাকাতে সঙ্গে হাওড়া রয়েছে এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইগুলো রয়েছে এবং কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে। কাটোয়া রয়েছে, বর্ধমান, কালনা রয়েছে। এর পাশাপাশি আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে এখানে টাকি, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, রায়দিঘি, এর পাশাপাশি সাগর, নামখানা, প্রসারগঞ্জ এগুলোতে কিন্তু দীঘা, মন্দারমণি, খেজুরি, কন্টা এগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে। কত কিলোমিটার গতিবেগে দেখুন নিন, 70-80 কিলোমিটার গতিবেগে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে এবং বাংলাদেশের এই সাতক্ষীরা, লোহাগড়া, যশোর এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় থাকবে। মাদারীপুর, ফরিদপুর, বরিশাল, এছাড়া পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এদিকে যাবে। পাশাপাশি লালমোহন থেকে শুরু করে এখানে মির্জাগঞ্জ সব দিকে বরিশালের বিস্তীর্ণ অঞ্চলে এবং খুলনা বিভাগের বিস্তীর্ণ অঞ্চলে থাকবে এটা। যশোর, ঝিনাইদহ, কোটচাঁদপুর, ফরিদপুর, লোহাগড়া, এখানে গোপালগঞ্জ এদিকে কিন্তু থাকবে, ভেলকান্দি থাকবে, পাবনা, ঈশ্বরদীর দিকেও যাবে। এইভাবে কিন্তু এটা এগিয়ে যাবে। দেখুন, দেখতে থাকুন, আস্তে আস্তে আমরা দেখিয়ে দিচ্ছি। এইভাবে এটা এগিয়ে যাবে ধীরে ধীরে। আমাদের যেটা বলেছে যে পশ্চিমবঙ্গের যে বাংলাদেশ সংলগ্ন যে অ্যাডজাসেন্ট যে জেলাগুলি রয়েছে, তার মানে এখানে নদিয়া এবং দুই 24 পরগনা এবং কিছুটা হুগলি, এই এলাকাগুলির সঙ্গে কলকাতার দিকগুলোতে বেশি বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া থাকবে। চট্টগ্রাম, বরিশাল, খুলনা এদিকেও ব্যাপক থাকবে এবং হাওড়া এবং এখানে ঢাকা, এর পাশাপাশি ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগেও ঝোড়ো হাওয়া সৃষ্টি হবে। এইভাবে কিন্তু যাবে এবং ধীরে ধীরে দেখুন আমরা দেখতে পাচ্ছি রাজশাহী এখানে মেহেরপুরের কাছ ধরে ঢাকা পশ্চিম দিক থেকে এটা বাঁকতে বাঁকতে এটা কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় থেকে যেটা 27 তারিখ থেকে 28 তারিখ যখন উত্তর এইখানে কিন্তু পরিষ্কার হয়ে যাবে, কলকাতার আশপাশ থেকে সব পরিষ্কার হতে থাকবে। সুতরাং 27 তারিখ দুপুরবেলা পর্যন্ত আমাদের এখানে বৃষ্টিপাতের দাপটটা থাকতে পারে এবং তারপরে এটা উত্তর পূর্ব দিকেই বৃষ্টিপাত দাপট দেখাবে এবং আস্তে আস্তে দেখুন এটা চলে যাবে ময়মনসিংহ, সিলেটের উপর দিয়ে আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম, মেঘালয় চলে যাবে। ওইখানে রেড অ্যালার্ট ইতিমধ্যে জারি হয়েছে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। তাই পায়রা, মোংলা এই যে এলাকাগুলি রয়েছে, বন্দরগুলি এইখানে রয়েছে, এখানে কিন্তু বিপদ সংকেত রয়েছে, আমাদের সুন্দরবন অ্যালার্ট রয়েছে। এখানে ইতিমধ্যে মাইকিং সমস্ত কিছু চলছে, অ্যালার্ট করা হচ্ছে, ঝোড়ো হাওয়াও শুরু হয়েছে। এভাবে 28 তারিখ থেকে 29 তারিখে যখন যাবে তখন উত্তর পূর্ব ভারতে ঝড় বৃষ্টি হবে। এই ঘূর্ণিঝড়টি চলে যাওয়ার পরে কিন্তু উত্তরবঙ্গে প্রাক মরশুমের বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং ব্যাপক পরিমাণ বৃষ্টিপাতও হবে। এবার একটু দেখাবো আপনাদের বৃষ্টিপাত দেখাবো, একটু জিএফএসটা দেখিয়ে দিই। জিএফএস মডেলটা দেখুন ভালো করে, জিএফএস মডেল কি বলছে। ইতিমধ্যে শক্তিশালী ঘূর্ণিঝড় এগোচ্ছে এবং উপকূলবর্তী এলাকা ধরে এগোতে থাকছে এবং এটাও কিন্তু দেখা যাচ্ছে যে সুন্দরবনের উপর দিয়ে এবং ক্লোজ টু মোংলা বলেছে। তো আমরা দেখতে পাচ্ছি মোংলা মানে হচ্ছে ঠিক এই জায়গাটাতে, এই যে মোংলা, ক্লোজ টু মোংলা, মোংলা দক্ষিণ পশ্চিম মোংলা, তার মানে এই এলাকাটা ভালো করে দেখুন, ঠিক এই এলাকা দিয়ে যাবে। তো জিএফএস কী বলছে, ভারতীয় ট্র্যাক মডেলের যে আইএমডি ট্র্যাকের সঙ্গে মিলছে না, দেখুন এইভাবে কিন্তু যাবে। হ্যাঁ, এইভাবে কিন্তু যাচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রেও উত্তর দক্ষিণ 24 পরগনা কলকাতার দিকে আমরা প্রভাবটা দেখতে পাবো, যেটা কিন্তু রাত থেকে বৃষ্টিপাত ঝড় বাড়তে থাকবে, আরও বাড়তে থাকবে যত সময় গড়াবে, অর্থাৎ বিকেল থেকে রাতের মধ্যে কিন্তু এর ঝড় বৃষ্টি বেড়ে যাবে। এবং এই সময়তে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, আমাদের মুর্শিদাবাদ, বীরভূমের বেশ কিছু অংশ, বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতার দিকে বৃষ্টিপাত ধীরে ধীরে ঝড় হাওয়া বাড়তে থাকবে, দিয়ে আস্তে আস্তে কমবে এবং 27 থেকে 28 এবং 29 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে ত্রিপুরা এখানে দেখা যাচ্ছে যে 28 তারিখে এটা অনেকটা কমে যাবে। সেক্ষেত্রে যদি এরকমভাবে যায় সেক্ষেত্রে আবার আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতে একটু ঝড় বৃষ্টি কম হতে পারে, মানে বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনাজপুরের দিকগুলোতে। এবারে একটু আমরা বৃষ্টিপাত দেখাবো কীভাবে কী হবে। আমরা ECMWF model আমরা নিয়ে যাচ্ছি সরাসরি। দেখুন 26 বৃষ্টিপাত মূলত সকাল এমনিতে দলা দলা মেঘ ঢুকছে দেখতেই পাচ্ছেন, এর ফলে বৃষ্টিপাত যেগুলো থাকবে এইভাবে কিন্তু বৃষ্টিপাত হতে থাকবে। এই যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা বিকেল থেকে বৃষ্টিপাত এমনিতেই বাড়তে থাকবে, এমনিতেই হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, মাঝে মাঝে বৃষ্টিপাত নামবে। তো খড়গপুর রয়েছে, যা এখানে গোপীবল্লভপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বেলদা, বালিচক, এগুলোতে কিন্তু দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, ডায়মন্ড হারবার, তমলুক, মহিষাদল, উলুবেড়িয়া, বারুইপুর, বিষ্ণুপুর, আমতা, বজবজ, চন্দননগর, পানিহাটি, খড়দা, হাবড়া, রানাঘাট, বনগাঁ, এদিকে কিন্তু রয়েছে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, খুলনা, মোংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর, বরিশাল, চট্টগ্রাম, এদিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এদিকেও থাকবে। পরবর্তী ক্ষেত্রে দেখবেন যে আস্তে আস্তে এটা এদিকে পুরুলিয়ার দিকেও বৃষ্টিপাত, পশ্চিম বর্ধমানের দিকেও বৃষ্টিপাত রাতের দিকে পৌঁছে যাবে এবং কিছুটা যে সম্ভাবনা রয়েছে একবার দুবার বৃষ্টিপাত অবশ্যই হবে, কিন্তু মূলত পূর্ব দিকের জেলাগুলি বৃষ্টিপাত পাবে। সেক্ষেত্রে মুর্শিদাবাদ, নদিয়া এবং কলকাতা, হাওড়া, হুগলি, এর পাশাপাশি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও বৃষ্টিপাত থাকবে। কিন্তু 26 তারিখ রাত থেকে সোমবার সকাল পর্যন্ত সময়ের মধ্যে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হতে থাকবে। সেক্ষেত্রে মুর্শিদাবাদ, বীরভূম, তার পাশাপাশি রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টিপাত থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, এখানে চন্দ্রকোনা রয়েছে, দেখুন কোতুলপুর রয়েছে, সোনামুখী, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, গোয়ালতোড়, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে মাঝে মাঝে জুটবে। তাই বৃষ্টিপাত কখনো বাড়া কমা করবে। তাই বরিশাল, চট্টগ্রাম, চাঁদপুর, রায়পুর এবং কুমিল্লা, ঢাকা, কিশোরগঞ্জ, নেত্রকোনা এখানে কিন্তু থাকবে। ময়মনসিংহ, সরিষা, বগুড়া, আদমদিঘি বৃষ্টিপাত কিন্তু হতে থাকবে, লম্বা বৃষ্টিপাত রয়েছে এবং এর পাশাপাশি আসাম, মেঘালয় এবং রংপুর বৃষ্টিপাত থাকবে। দেখুন এই যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকে প্রচুর পরিমাণে, ঢাকা প্রচুর পরিমাণে কিন্তু পরবর্তী ক্ষেত্রে 27 থেকে 28-এর মধ্যে বৃষ্টিপাত পাবে এবং আসাম, মেঘালয়ে বৃষ্টিপাত হবে। এই সময়তে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে। পরের দিকে চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাত হবে। এই আপাতত রয়েছে আপডেট। আপডেটটা বড় হলো অনেকটা, কিন্তু মোটামুটি বুঝে গেলেন। ধন্যবাদ।